আমি এটা বললে কইতে এতে বোধ রাজাকার হয়ে গেছে, আর 14 গোষ্ঠীর ভিতরে রাজাকার নাই, বেগুন আমলিক। দেখছেন, রাজনৈতিক সরকার হইলে এটা করতে হইতো না, ব্যাগে কইতে বোধ পাকিস্তানের কাছে দেশ বেঁচিয়ে এলেছে। বাংলাদেশ পাকিস্তানের সরাসরি বিমান চালুর ঘোষণা দিলেন পাকিস্তানের হাই কমিশনার সৈয়দ আহমদ মাহরুফ। আলহামদুলিল্লাহ, সেটা তো এটা আমার প্রাণের দাবি। আমি বিশ্ব ভ্রমণ করি, ভ্রমণ পিপাসু। আমি পাকিস্তানে আমাদেরকে 20 বছর শাসন করছে, শোষণ করছে, জুলুম করছে, ঠিক আছে। ব্রিটিশরা 190 বছর করছে, হোলা মাইয়াও দিয়ে গেছে আঙ্গরে, আঙ্গ দেশে বিয়ে করছে, আঙ্গরে দর্শন করছে। তো হেরগর লগে আমরা ইউরোপে যাই, ব্যবসা করি, ফ্রান্স, জার্মান, ইটালি। তো পাকিস্তান তারা আমাদের ভাই, জুলুম করছে, ঠিক আছে, তাদের সাথে বিজনেস করতে অসুবিধা কি? জুজুর ভয় দেখায়। ওই হেরগর লগে ব্যবসা করতেছে ইন্ডিয়ার লগে, হিডা জায়েজ, তো এরগর লগে ব্যবসা করলে অসুবিধা কি? আমাদের শ্রদ্ধেয় নেতা আমার ইমাম, উনি যে বিজনেসটা করলো, ওদের থেকে আনতেছে আলু, তারপরে কি চিনি, আর কি ফ্যাব্রিক্স, রাসায়নিকের কেমিক্যাল গার্মেন্টসের দিচ্ছেন ওষুধ, বাণিজ্য ঘাটতি সমান সমান। আর এরা শুধু আঙ্গ কাছে বেচতেই আছে, আঙ্গ জিনিস তারা নেয় না। বিশাল বাণিজ্য ঘাটতি, আমাদেরকে শোষণ করছে, কথা ঠিক কিনা? অনেক শোষণ করছে, আর সুযোগ হবে না ইনশাল্লাহ। এ নালে তৃতীয় মহাবিশ্বযুদ্ধ হবে ইনশাল্লাহ। আমার দীর্ঘদিনের প্রাণের দাবি, আমি এটা বললে কইতে এতে বোধ রাজাকার হয়ে গেছে, আর 14 গোষ্ঠীর ভিতরে রাজাকার নাই, বেগুন আমলিক। আল্লাহ আমার আশা পূর্ণ হয়েছে, আমরা সরাসরি ফ্লাইটে পাকিস্তান ভ্রমণ করতে পারবো ইনশাল্লাহ, আমিন কও। আমাদের ভাই 3000 কিলোমিটার দূরে, আর দুবাই ট্রানজিট হই 9000 কিলোমিটার ঘুরি, 9 দুগুণা 18,000 কিলোমিটার দিয়ে আমরা পাকিস্তান চান লাগে। কি গুণাগারের সাগি চুরি হয়ে গেছে বাউরে, ঘটনাটা কি? তো এটা চালু হোক, হয়ে গেছে তাহলে, আমি নিউজটা দেখি নাই। আল্লাহ তুমি আমাদের মনের আশা পূরণ করো। দেখছেন, রাজনৈতিক সরকার হইলে এটা করতে হইতো না, ব্যাগে করতে বোধ পাকিস্তানের কাছে দেশ বেঁচিয়ে এলেছে। আঙ্গ এটি বহুত বেচা কিনা, এটি আঙ্গত লাগতো না, আঙ্গ আর বেচা কিনা। মোনাজাত ধর, আল্লাহুম্মা ইন্না নাউযুবিকা মিনাল নির্বাচন, আল্লাহুম্মা আজিরনি মিনাল নির্বাচন। ফজর নামাজের পর যেভাবে পড়ো আল্লাহুম্মা আজিরনি মিনান নার, এই আল্লাহুম্মা আজিরনি মিনান নির্বাচন, এভাবে 7বার এটা তসবিহ পড়িস। নির্বাচন হইলে না তারা আঙ্গুর আটকা লাগবে। ওই আগে ব্যানার ঠিক আছে 3 ফুট বাই 3 ফুট, মাথা পাল্টেছে, ও ঘটনাটা হয়ে গেল। আগে খাইতো খালিকা অনখা মালিকা, আগে খাইতো টুটুল্লা অনখা রায়হান্না। তোকে গ্রামের রায়হান্না আছে না, তোকে দৈনার টুটুল্লা আছে না, এই তো ঘটনা। আগে খাইতো জাহাঙ্গীর গিয়া অনখা আলমগীর গিয়া, কোন কথা ঠিক না?
আগে দেশটা ঠিক হোক, আগে আমার ইউনিভার্সিটির 60 লাখ যুবকের চাকরির ব্যবস্থা করেন, 60 লাখ যুবককে যুবতীদেরকে আগে বিয়ে করান, 15 বছর যারা বিদেশ থাকে তাদের পেনশন ব্যবস্থা চালু করেন। আগে আপনারা 300 জন এমপি যারা প্রার্থী হইবেন, আগে কদুর ব্যানার ফেস্টুন করেন, আল্লাহ যদি আমি নির্বাচিত হই আমি সংসদে আপনার মহব্বতে আমি নামাজের বিল উত্থাপন করব। 300টা ফলার একটা ফলা আজ পর্যন্ত এই সংসদে কইল না মাননীয় স্পিকার রব্বুল আলামিন 84 বার নামাজের কথা বলছেন। আমরা যেহেতু 92% মুসলমান, এই মুসলমানের এই দেশে নামাজের সময় 10 মিনিট সরকারি অফিস আদালত সর্বাঙ্গীনভাবে এটা স্টপ করা হোক। একটা ছেলেও এই দাবিটা করল না, ঠিক কি না? শুধু কেমনে ইফতারির সাথে সেয়ারি খাইব এই অবস্থা আছে। আগরে মারিয়ে লাইব রে, নির্বাচন হইলে আগরে মারিয়ে লাইব, এরা তাগুতেরা মিলি বিশেষ করে আঙ্গ আলেমের ঘরে মারিয়ে লাইব। আমি দেখতে পাচ্ছি এই আঙ্গ আলোচনাগুলা রেকর্ড হইতেছে। কব তুই আফসারি খাপ ধরি আছিস রে, তুই এগুলো এগুলা কইছ না, তারা আঙ্গরে মারিয়ে লাইব, তারা আঙ্গরে বাঁচাইতো ন। আমরা দেখছি এই 54 বছরের নির্বাচনে আমরা দেখছি 2-4 জন নেতা আল্লাহওয়ালা ভালো মানুষ, তারা চেষ্টা করছে আমাদেরকে সুখে রাখার। অধিকাংশ নেতা আঙ্গরে হত্যা করিবার লাই আটে, আয়নাঘর বানায়, জেল জুলুম, জেল ভরে, জেলও ভরে আঙ্গরে। তারা বাস হইলে এ মাহফিলের লাই বুঝতি অনুমতি লাগবে 16 জায়গা, হেতের নাম আগাদির আন লাগবে, হলদান অতিথি বাউস মেহমান, ঠিক না? অন মাহফিলের লাই অনুমতি লাগেনি। তা আমরা তো নির্বাচনের তো বালা আছি। আল্লাহ ডক্টর ইউনূসকে নেখায়াত দাও, আল্লাহ আমাদের থেকে ছায়া তুমি উঠাই নিও না। আল্লাহ আল্লাহ আমি দোয়া করি নির্বাচন যত ফিসায় তত কল্যাণ আর কল্যাণ। একটা গ্রুপ তাদেরকে সাফে রাখতেছে। আল্লাহ তোমার রহমতের ফেরেশতা দি, বদরের ফেরেশতা দি তত্ত্বাবধায়ক সরকারকে তুমি টিকাও। আঙ্গুরে মারিয়ে লেব, হুজুর গেরা তো বুঝতেছে না। ও হুজুরেরা, এই কিয়ামত পর্যন্ত এত সুন্দর সুযোগ আর পাবা না, এক হয়ে যাও, সারা জীবন কানবা, এই আবু সাইদ আর আসবে না। বেচা কিনা শেষ, স্টার লাইনের শেষ, টিকিট কাউন্টার শেষ। এই আবু সাইদ আর 1500-1400 শহীদ আর আসবে না। ছাত্ররা, এই ছাত্ররা দেশটা স্বাধীন করে দিছে, এখন দেশটা গড়। 60টা বছর পরে নির্বাচন, আগে যানজট হোক শেষ হোক। চমনি বাজার আনটা এই রাস্তা আনছে বেচে, এদুর জায়গা তরকারি বেচে 200 টাকা দি, রাতের 2টা তো দিনের 8টা পর্যন্ত, দিনের 8টা তো সকাল 8টা তো দিনের 2টা পর্যন্ত 200 করিয়ে 400 জায়গা ইয়ান বেচে। 60 সেকেন্ড লাগে চমনি বাজার পার হইতে, সেই জায়গা পার হইতে 3 ঘন্টা সময় লাগে। তাহলে এই প্রতিদিন যে 3 কোটি 3 লাখ টাকা চান্দা ওড়ে, এটি কার হেডও যায়? কথা বুঝছি? ওই শুধু আত্মপরিবর্তন হয়েছে, আরো চান্দার রেট বাড়ি গেছে। ওই আগের গা দেয়াই দিছে, কয় হাতে এত দিত আফসার ইয়ে, তুই কম লইছ কাকা 10 টাকা, ধর বেটা 12 টাকা করে দিত। অনই হেত তলে তলে তারা খাইতে আছে, ঠিক কিনা?
কে চান্দা লয় কার বাড়ি হরা দিছে এটি আমরা জানি। কোন ওলামায়ে কেরাম চান্দা লইছেনি, কিন্তু ওলামাদেরকে ভোট দিত ন। আমিও যদি ভোটে খাড়াই আর গ্রামে দুগা ভোট দিব, ইসু করবো নবরবো হেদুরবো ব্যা করবো, কেন গো বাবি এডি বুঝি কথা। এবার ওয়াজ করছে আসিল বালা, হ্যাঁ দরকার আসেনি রাজনীতি করবো সিটিং বাট পারেরা, হ্যাঁ দরকার আসেনি নির্বাচনে খাড়াই বেল্লাই, ওরে কথা কয় না। শাসন চায় হজরত ওমরের, ভোট দেয় আস্থা ডাকাইতে রে। তোর নসিব আরো দুর্গতি আছে, তুই পাসপোর্টের অক্ষর আর ভোটার আইডি কার্ড ঠিক করতে করতে তোর 16 বছর লাগে। তুই আল্লাহওয়ালা লোক বানা দিতি, এক মিনিটে তোর এটা ঠিক করে দিত, সফটওয়্যার হান্দাইয়ে তোর আইডি কার্ড এটা বলকে ফাত করে টিপ দিয়ে ঠিক করে দিত। তোর 16 বছর ঘুরায়, আয় হায় হায় হায়। বেরিয়ে কয় কহলা জন্ম দিত এত কষ্ট হয় না, হোলার নিবন্ধন ঠিক করাইতে মরি যাইয়ের। ঠিক নি রে? তোরে আল্লাহ হেদায়েত করক, নির্বাচনের দরকার নাই। আল্লাহ তোমার কাছে আশ্রয় চাই, কিছুটা দিন সুখে রাখো আল্লাহ। আল্লাহ নির্বাচনটা পিছাও, একটা দল পাগল করি এলা নির্বাচন দিবার লাই। নির্বাচন না হইলে পিছিয়ে হইলে সমস্যা। তুই কি লোম হালাইছ, তুই কি সমস্যার সমাধান করছো 54 বছরে? কথা ঠিক কিনা? আবার যেটা হাস করব এটারে আবার হোতায় ধরে টানি নামাইতে আবার হাজার হাজার মায়ের বুক খালি হইব। দরকার নাই হাসের, এমনি থাক, ঠিক নেই? আবার যেটা উঠবো কটা মাস চালাইব, ইন্ডিয়ার কোফানলের লগে টিকতো দুইটা মাস পাগল হয়ে গেছে নির্বাচনের লাই, ঠিক বনি? যে ইয়াজুজ মাজুজ প্রশাসনে বই রয়েছে, এটি কোনদিন ঠিক করব? কোন দিন? এই 16 বছরে যেগুলা নিয়োগ দিছে, আই গভর্নমেন্টের প্রফেসর, এখন প্রিন্সিপাল বানাইলে গভর্নমেন্টের রীতি অনুসারে আরে বানান লাগবো। জিজ্ঞা আজ নিয়োগ হয়েছে তারে কি বানাইবো প্রিন্সিপাল? পারব? এই ডক্টর ইউনূস কেমনে প্রশাসন ঠিক করব? তার জন্য দোয়া করেন, যাতে আল্লাহওয়ালা যে প্রশাসন আমলাগুলো আছে যাতে তারা কাজ করে, এই ভালো লোকগুলো অর্গানাইজ হলে দেশটাতে আলো ফুটবে ইনশাল্লাহ। কথা ঠিক কিনা? শুধু দোয়া করো, মানুষ পাইবা, ডক্টর ইউনূসের মতো নেতা পাবা না তোমরা, কাইনবা তোমরা একদিন। খুব আপনি কি দালালি করেননি? আল্লাহ তুমি সাক্ষী, আমি তারে দেখিও নাই কোনোদিন। যদি ওনার মতো ব্যক্তি আমেরিকাতে জন্ম নিত, আমেরিকার প্রেসিডেন্ট হইত, কিন্তু এই দেশের মানুষ সাইরানা পয়সার পাত্তা ওনাকে দেয় না। আহ, কি এক মানুষ যার একটা ঘন্টার লেকচার $75,000, ইউনিভার্সিটি একটা ঘন্টা লেকচার দিলে। আল্লাহ তাকে নেখায়াত দাও, অতি শীঘ্রই তিনি মারা যাবেন, অতি শীঘ্রই। তিনি এত যে বুড়ো হয়ে গেছেন, হাসলা কেন বেয়াদব, তুমি কেন হাসলা? উনি অত্যন্ত দুর্বল, একটা দেশ পরিচালনা করার মতো যে এনার্জি দরকার সেটা নাই। মধ্যখানে তিনি হার্ট অ্যাটাক করেছেন, কলিজার টুকরা মারা যাবেন, তখন বুঝবা গৃহযুদ্ধ লাগলে বুঝবা নেতা কারে কয়, ঠিক কিনা? সেদিন বেশি দূরে নয়। আলেমেরা তোমরা একটা মোর্চা তৈরি করো, তোমরা মোর্চা তৈরি করলে তাগুতদের উপকার হবে, তাইলে আর আয়নাঘর তৈরি হবে না। কোয়ালিশন সরকার, কোয়ালিশন হইলে কেউ কোনো নেতাকর্মীর উপরে জুলুম করতে পারবে না। এক দলকে একক ক্ষমতা দিও না, এই দেশ এক দলে একক ক্ষমতা দিয়ে চালাইতে পারত না, আমরা দেই এলেছি, কথা ঠিক কিনা? আল্লাহ আলেমদেরকে এক করেন আল্লাহ, সম্মানিত পীর মাশায়েখদেরকে এক করেন আল্লাহ। 60-70টা সিট চাই আলেমদের আল্লাহ, তারা সংসদে নামাজ পড়বে আর এদেরকে অন্যান্য এমপিদেরকে হেদায়েত করবে আল্লাহ। আল্লাহ আমরা একটু সুখ চাই আল্লাহ, জীবনে নিরাপত্তা চাই আল্লাহ। সামনে গৃহযুদ্ধ আসতেছে, আমি দেখতে পাচ্ছি, আমার এই চোখে সিগন্যাল দিচ্ছে গৃহযুদ্ধের পায়তারা আসতেছে দেশে। লেখি রাখো আমার কথা।